আজকে একটা সুন্দর অমাবস্যার দিন, আপনিও এসছেন পুজো দিতে, ঠিক মূলত কি কারণে এই পুজো?
আজকে কৌশিকী অমাবস্যা, আহ, মা মহামায়া শুম্ভ নিশুম্ভ বধ যে রূপ, সেটা হচ্ছে কৌশিকী রূপে তিনি বধ করেছিলেন। তো আমাদের এই যে লোভ কাম, এইটার ধ্বংসের জন্য আর আমরা সাধারণত পুজো দিই। হ্যাঁ, তো আমরা পাঁচ তারিখে সুপ্রিম কোর্ট একটা রায় দেবেন দিদির জন্য, আরজি করে দিদির জন্য। তো সেই কারণে পুজো দিতে আসা। তো সবাই অন্তত এইটুকু প্রার্থনা করুন যে যাতে সুপ্রিম কোর্টে অন্তত একটা কিছু ভালো রায় বেরোয়। এর বাইরে আর কি বলবো, আন্দোলন বলুন বা আমাদের কাজ বলুন, সেটা আমরা চালাচ্ছি। যেমন সবাই আশা করছে জাস্টিস চাইছে, তেমন আমিও আশা করব যে যাতে জাস্টিস ফর আরজিকর যে আন্দোলন চলছে সেটা যেন সফল হয়, এটার জন্যই বিষয়টা।
তৃণমূলের নেতারা কিন্তু রীতিমতো হুমকি দিচ্ছেন, কেউ জিপ টেনে ছিঁড়ে ফেলে দেবে বা বিভিন্ন ধরনের। এদিকে দেখা যাচ্ছে পরেশ পাল তিনি ইলিশ উৎসব করছে, যেখানে গোটা দেশ জাস্টিস ফর আরজি করার জন্য রাস্তায় নেমেছে। এই যে বিষয়গুলো ঘটছে শাসক দলের তরফ থেকে, কি বলবেন?
যদি মানুষ অমানবিকতার দৃষ্টান্ত দেয় কি বলা যাবে? মানুষ তো চাইবে যে একটা অন্তত মানবিক দৃষ্টিকোণ প্রত্যেক মানুষের থাকা দরকার আছে। সেই হিসেবে যদি কেউ অমানবিক স্টেটমেন্ট করে তাহলে সেটা তার বিষয় আছে।
আপনাদের এই লড়াই কি চলবে?
আমি তো চালিয়ে যাব।
মানে ইতি ইতিমধ্যেই কমিশনারের পদত্যাগ দাবি করছে যারা জুনিয়র ডাক্তার, তারা আজকে লালবাজার ঘেরাও করেছে। যতক্ষণ না পদত্যাগ করবে এই লড়াই চলবে, তাদেরও দাবি। কি বলবেন, এই লড়াই কি চলবে? কারণ সামনে পুজো আসছে।
সাধারণ মানুষ চালিয়ে নিয়ে যাবে, এটা কোনো সংগঠন চালিয়ে নিয়ে যাবে না, সাধারণ মানুষ তার মতো করে চালিয়ে নিয়ে যাবে। কারণ অদূর ভবিষ্যতে আমাদের মা বোনেদের সুরক্ষার জন্য এই আন্দোলন করতে হবে। এ সমাজকে ফিরিয়ে যেতে হবে সুস্থ সমাজ ব্যবস্থার মধ্যে।
এখানে মানবিক সমাজ থেকে শুরু করে প্রত্যেকটা রাজনৈতিক দল রাস্তায় বেরিয়েছে, তারা জাস্টিস ফর আরজি করার জন্য, জাস্টিস চাওয়ার জন্য তারা প্রতিবাদে নেমেছে। কি বলবেন, মানে আপনি পুজো দিয়ে যাতে জাস্টিস ঠিক মতন হয় তার জন্য প্রার্থনা করছেন, কি মনে হয় যে এই যে পাঁচ তারিখ সুপ্রিম কোর্ট তার আগের দিন রাত্রিরে নটা থেকে দশটা প্রদীপ জ্বালিয়ে একটি সবাই মিলে যাতে জাস্টিস পাওয়া যায় বা সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে আছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
যে কোনো সনাতনীরা তারা পরম শক্তিমান ঈশ্বরের কাছে কোনো কিছুর জন্য দাবি করেন, আশা করেন, তারা চান। তো সেই জায়গায় আমি একজন সনাতনী হিসেবে আর মন্দিরে পুজো দিতে এসেছি এই কারণ যে যাতে একটা কিছু ন্যায় বিচার হয়। তো সেই কারণের জন্য অন্তত আমি সনাতনী হিসেবে আর একটা কিছু আশা পাওয়ার জন্যই তো মানে আমার ঈশ্বর পরমেশ্বরের কাছে তো অন্তত দাবি করব যে একটা কিছু ন্যায় হোক।